স্বরেও স্বরেওতে অজগরটি আসছে তেরে সরেয়া সরেয়াতে আমটি আমি খাবো পেরে রসই রসইতে ছানা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘইতে ঈগল পাখি আকাশে উড়ে রস রসতে চলেছে মুখটি তোলে দীর্ঘ দীর্ঘতে হাসে পূর্ব আকাশে রিতে ঋষি মশাই বসেন পুজোয় এ এতে এক তারাতে গান ধরেছে ওই ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে ওতে ওল খেও না থরবে গলা ও ওতে ওষুধ সব মিষ্টি নয় তবু রোগে খেতে হয়